বন্ধুর বন্ধুর বাড়িতে এসে দাবি মতো পাঁচ লক্ষ টাকা না পেয়ে পাঁচ বছরের শিশুর মাথায় আগ্নেয়াস্ত্র দেখিয়ে হাতের আঙুলের তিনটি সোনার আংটি নিয়ে চম্পট দেওয়ার অভিযোগ ওঠে দেবাশিস মুখার্জি ওরফে ছোটকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাটপাড়া থানার অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ডের মাদ্রাল ব্যানার্জি পাড়া এলাকায়। পরিবার সূত্রে খবর, বাড়ির মালিক দেবায়নদের পূর্ব পরিচিত এক বন্ধুর বন্ধু দেবাশিস ব্যানার্জি ওরফে ছোটকা গতকাল সন্ধ্যায় প্রথমেই বাইকে করে দুজনে আসে। রাস্তায় একজন দাঁড়িয়ে থাকা অবস্থায় দেবাশিস মুখার্জি ওরফে ছোটকা দেবায়নদের বাড়ির ভিতরেই ঢুকে দেবায়নবাবুর কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করে। কিন্তু দেবায়নবাবু টাকা দিতে অস্বীকার করায় তার পাঁচ বছরের ছেলের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে দেবায়নবাবুর হাতে তিনটি সোনার আংটি ছিনিয়ে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় ভাটপাড়া থানার পুলিশ। এই ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
ঘটনা হচ্ছে আহ, আমার একজন চেনা পরিচিত, সেই চেনা পরিচিত সেই ব্যক্তিটি আমার একজন ফ্রেন্ডের ফ্রেন্ডের থ্রুয়ে পরিচয় আর কি। তাকে আমি বারো তেরো বছর ধরে চেনা পরিচিত তার সাথে আমার, ঠিক আছে। তা এখন ঘটনাটা হয়েছে হচ্ছে যে সে আমার বাড়িতে আসে, আমি তখন বাড়িতে ছিলাম না। আমার মা তাকে বসতে দেয় এবং সে আমাকে ফোন করে যে সে আমার বাড়িতে ওয়েট করছে, তার কিছু একটা দরকার আছে। তো আমি যখন বাড়িতে আসি, সে কাইন্ড অফ ফোর্সফুলি এবং ফায়ার আর্মস বার করে বার করে আমার কাছে পাঁচ লাখ টাকা ডিমান্ড করে। এবং পাঁচ লাখ টাকা ডিমান্ড করার পর যখন আমি তাকে প্রশ্ন করি যে এটা কেন করছিস বা এটা কি দরকার আছে না আছে, তো তখন সে আমার বাচ্চার দিকে গান পয়েন্ট করে এবং আমি ওই সময় একটু নার্ভাসই হয়ে যাই। যার ফলে আমি ওকে বলি যে ঠিক আছে, তাহলে আহ, বসে আহ, কথা বলা যায়, কিন্তু এটা ফায়ার আর্মসের কোনো প্রয়োজন নেই আমার মনে হয়, কারণ তুই অল তোকে আমি অলরেডি চিনি, ঠিক আছে। তো তাতে অ্যাডামেন্ট একটা অ্যাটিটিউড নেয় এবং কাইন্ড অফ আমার মাকে অন্য ঘরে লক করে দেওয়ার চেষ্টা করে। তো যেটার ফলে হচ্ছে আহ, আমি একটু নার্ভাস হয়ে পড়ি এবং ওই সময় ও আমার হাতের দিকে ওর একটু নজর যায় এবং আমার হাতে অ্যাকচুয়ালি তিনটে সোনার আংটি আমি পরে থাকি। তো সেটিও নিয়ে আহ, আস্তে ধীরে লিভ করতে শুরু করে এবং তারপরে যখন ও বেরিয়ে যায় তখন আমি থানায় জিনিসটা,
কজন এসছে?
অ্যাকচুয়ালি এসছিল দুজন, বাট একজন দাঁড়িয়ে ছিল মেন রাস্তায়। আর যেই ছেলেটির কথা আমি বলছি সেই ছেলেটির নাম দেবাশিস মুখার্জি ওরফে ছোটকা নামেও আমরা চিনি, নৈহাটির বাসিন্দা।
নৈহাটি
তা সেই ব্যক্তিটি ঢুকেছিল বাড়িতে, আর আরেকজন যে ব্যক্তি ছিল সে বাইক নিয়ে ওই মেন রোডে ওয়েট করছিল। সেই ছেলেটি কিন্তু আমার ঘরে ঢোকেনি। এবার সেই ছেলেটি অলরেডি এই ব্যাপারে জানে কি জানে না I don't know, মানে আমার এই ব্যাপারটা কোনো আইডিয়া নেই। তো বাট এই যে মেন যে কালপ্রিট যে ছেলেটি, সেই ছেলেটি একজনই এসেছিল, ও সিঙ্গেল ছিল এবং আর্মড ছিল।
ছোটকা যে আ- আপনার
আপনাদের বাড়ি কি এর আগেও কি এসেছিল?
হ্যাঁ, এর আগে একবার এসেছিলো। ওর আহ, বছর দেড়েক আগে বিয়ে হয়। ও আমার এই নতুন বাড়িতে ও আসে ওর ওয়াইফকে নিয়ে around four to five months ago. তো সেম মানে ওই টাকা ধার চাইতেই এসেছিলো। তো তখনও আমি ওকে আহ, কাটিয়ে দিই। হ্যাঁ, তো এখন য- যখন কালকে আসে, ও আমাকে বারবার এটাই ফায়ার আর্মসটা দেখিয়ে বারবার এটাই বলছিল যে আমি আগেরবারও টাকা চাইতে এসেছিলাম, তুমি দাওনি, তোমাকে আজকে দিতে হবে।
কিভাবে পরিচয় হয়েছিল ছোটকার সঙ্গে আপনার?
আমার আমার একজন ফ্রেন্ড আছে এবং সে পুরনো ফ্রেন্ড, আমি নাম নিচ্ছি না, সরি, আমি কারোর নাম নেব না। হ্যাঁ, বাট আমার সে অনেকই পুরনো ফ্রেন্ড। তো তার থ্রুয়ে আমার ওর সাথে পরিচয় হয় আজ থেকে বারো তেরো বছর আগে, এবং তখন আমি অলরেডি আনম্যারিড, তখন আমি ব্যাচেলার। তো তখন থেকেই তার সাথে আমার মানে মৌখিক পরিচয়, মৌখিক আলাপ এবং একে অপরকে চিনি। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা।
রাখার চেষ্টা করেছিল?
হ্যাঁ, আমাকে ঘরের ভেতরে আটকে রেখে ও ও জামাইয়ের মুখে বন্দুক ছুটে, বন্দুক মানে ধরেছিল, বন্দুক ধরে ই করার চেষ্টা করেছিল। তারপরে আমি ঘরের লক খুলে বাইরে এসে চিল্লামিল্লি করেছি।
ও, আপনাকে আটকে দিয়েছিল ঘরের মধ্যে?
হুম, ওরা তো হ্যান্ডেল লক খোলা যায়, খুলে এসে বাইরে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এসে তারপর আমি চিল্লামিল্লি করেছি এখানে, তারপরে ছেড়েছে।
কত ভয় লাগছে আপনার? আতঙ্কে কতটা?
না, এখন আর আমার অতটা ভয় লাগছে না।
কজন ঢুকেছিল তখন?
আপনার নাম?
তখন এক- একজনই ছিল?
একজনই, একজনই ঢুকেছে।
আপনার নাম?
আমার নাম কল্পনা চৌধুরী।
আপনি কে হন?
আমার এই জামাই। হুম।